সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ক আজকের এই ক্লাসটিতে আমরা অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির অনুশীলনের যে প্রশ্নোত্তরগুলো রয়েছে সেগুলো সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধু বান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও। সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলছে। তাহলে আমরা ক্রমানুসারে প্রশ্ন উত্তরগুলো সমাধান করব। তা প্রথম প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল হচ্ছে মাইনাস টু এবং রেখাটি হচ্ছে ফোর কমা মাইনাস ফাইভ বিন্দু দিয়ে অতিক্রম করে। তো সমাধানে আমরা বলতে পারি ঢাল বিশিষ্ট এবং ফোর কমা মাইনাস ফাইভ বিন্দুগামী সরলরেখা সমীকরণে তোমাদের হয়তো ঢাল নির্ণয় করার জন্য একটি সমীকরণ জানা রয়েছে, যেখানে হচ্ছে ঢাল দেওয়া থাকলে তোমাদের একটি সরলরেখা তৈরি করার জন্য সমীকরণ রয়েছে। তোমরা যারা বিগত ক্লাসগুলো করেছো তাদের হয়তো এই বিষয়টি জানা রয়েছে। তো আমরা এখানে কিন্তু সম্পূর্ণ ডিরেক্ট সূত্রের সাহায্যে অঙ্কটা করে ফেলেছি, কোথাও কিন্তু সূত্র দেখতে পাচ্ছ না। তো তোমরা যারা আজকে নতুন ক্লাসটি দেখতেছো তাদের সুবিধার জন্য আমি সূত্রটি পুনরায় হাতে ডান দিকে আমি লিখে দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। সূত্রটি ছিল ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান ইকুয়াল হচ্ছে এম ইন্টু এক্স মাইনাস হচ্ছে এক্স ওয়ান। এটি হচ্ছে মূলত সূত্র। এই সূত্রটি ব্যবহার করে আজকে আমরা যেই প্রথম প্রশ্নটি রয়েছে এটি সমাধান দেখব, যেখানে আমি একটু মার্কিং করে দেই যে এমটা হচ্ছে ঢাল, যা হচ্ছে মান মাইনাস টু, এবং ফোর হচ্ছে এক্স ওয়ান এবং ফাইভ হচ্ছে ওয়াই ওয়ান। দেখো এখানে কিন্তু এক্স এবং ওয়াই এর মান দেওয়া নেই, এক্স ওয়ান এবং ওয়াই ওয়ানের মান দেওয়া রয়েছে। তাহলে এখানে আমরা সূত্র অনুসারে বলতে পারি ওয়াই এর ওয়াই থাকলো মাইনাস চিহ্ন, তারপর ওয়াই ওয়ান যেটা সেটি হচ্ছে মাইনাসের ফাইভ, তাহলে ব্র্যাকেটের মধ্যে মাইনাসের ফাইভ লিখে দিলাম। তারপর হচ্ছে ঢাল ছিল এম, তো এম এর মান ছিল মাইনাস টু লিখে দিলাম। এক্স তো মান জানা নেই তাই এক্সের জায়গায় এক্স রইলো, এবং এক্স ওয়ানের মান ফোর, কিন্তু হচ্ছে যে সূত্রের যে মাইনাস চিহ্ন এবং এটি যে প্লাসের ফোর রয়েছে দুটো একসাথে গুণ করলে কিন্তু মাইনাসের ফোর চলে আসে। তাহলে আমরা এখানে একটু ক্যালকুলেশন করলে দেখতে পাই হচ্ছে minus and minus equal into হচ্ছে প্লাস ফাইভ, তারপর ইন্টু ইকুয়াল দিয়ে আমরা যে মানটুকু রয়েছে তেমনই রেখে দিলাম। এই লাইনে এসে আমরা করলাম হচ্ছে গিয়ে যে মাইনাসের টু আর এক্স দ্বারা যদি আমরা গুণ করি তাহলে মাইনাস টু এক্স হবে, মাইনাসের টু অ্যান্ড প্লাস মাইনাসের ফোর ইন্টু যদি করি তাহলে প্লাসের এইট হবে। তাহলে এটা লিখে ফেললাম। এখন আমরা হচ্ছে যে হাতের ডান দিকের যে মানটুকু রয়েছিল এটাকে আমরা সরাসরি হাতের ডানে নিয়ে আসতে পারি এবং ওয়াই প্লাস ফাইভটাকে হাতের বামে পাঠিয়ে দিতে পারি। তো মূলত আমি এখানে হচ্ছে একটি লাইন শর্ট করেছি। মূলত লাইনটি হচ্ছে two x minus eight equal মাইনাসের ওয়াই মাইনাসের ফাইভ, এটি ছিল তোমার মূলত লাইন। তো এখান থেকে আরও একটা লাইন বের হয়, যেটি হচ্ছে আমি দুটো লাইন স্কিপ করে সরাসরি লাইনটা লিখে দিয়েছি।
যাতে করে হচ্ছে তোমাদের অঙ্কটা ছোট হয়ে যায় এবং সহজ হয় বুঝতে। তো আমি তারপরও এটি করে দিচ্ছি। তো যেখানে দেখতে পাচ্ছি টু এক্স মাইনাস এইট, ওয়াইটাকে যখন হাতের বামে নিয়ে আসবো তখন সেটা প্লাসের ওয়াই হয়ে যাবে এবং প্লাসের ফাইভ হয়ে যাবে। তো এটি যেমন আছে তেমনই রয়ে গেল এবং ইকুয়াল দিয়ে হচ্ছে জিরো বসিয়ে দিলাম। তো বা দিয়ে আমরা বলতে পারি, একটু যদি সাজিয়ে লিখি তাহলে লিখতে পারি টু এক্স প্লাস ওয়াই এবং five minus eight equal zero. এখন এই লাইনটা থেকে আমরা বের করতে পারি টু এক্স প্লাস, তারপর হচ্ছে এখানে প্লাসের পাঁচটা আর মাইনাসের আটটা রয়েছে, তাহলে এখানে থাকবে হচ্ছে মাইনাসের তিনটা, যেটা হচ্ছে আমাদের সমীকরণ। অর্থাৎ আমরা বলতে পারি two x plus y minus three হচ্ছে আমাদের নির্ণয় সরলরেখা সমীকরণ। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরবর্তী যে প্রশ্নটি রয়েছে দুই নম্বর প্রশ্নটি দেখব সমাধান। তো এখানে এ স্থানাঙ্ক দেওয়া রয়েছে, বি স্থানাঙ্ক রয়েছে। এই বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখার ঢাল কত। এইমাত্র যে আমরা যে সূত্রটি দিয়ে অঙ্কটা করলাম, এখানে আমাদের যে সমীকরণটি দাঁড়াচ্ছে এটাকে যদি আমরা সূত্রের ভাষায় লিখি তাহলে লিখতে পারি ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই ওয়ান, আর এখানে থাকবে হচ্ছে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু, আর এ পাশে আমরা লিখতে পারি এক্স মাইনাস হচ্ছে এক্স ওয়ান, আর এখানে থাকবে হচ্ছে এক্স ওয়ান মাইনাস হচ্ছে এক্স টু। আশা করি তোমরা এই সূত্র সম্পর্কে অবগত আছো। এই সূত্রটির সাহায্যে মূলত হচ্ছে আমরা এখন সমাধানটি করে নেব। তাহলে এখানে যদি আমরা সূত্র অনুসারে এদের যে মানটুকু রয়েছে অর্থাৎ স্থানাঙ্কের যে মানগুলো রয়েছে এগুলো যদি রিপ্লেস করে দেই তাহলে কিন্তু আমরা এই সমীকরণে মানটুকু বসাতে পারি এইভাবে। তাহলে এটি আশা করি আমার আর বলতে হচ্ছে না, কেননা তোমরা এ যাবৎকাল ভিডিও ক্লাসগুলো করে হয়তো বুঝে গিয়েছো যে কিভাবে সাজিয়ে করতে হয়। তারপর আমরা এই লাইন থেকে হচ্ছে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা দেখতে পাই হচ্ছে minus one by y plus three equal হচ্ছে minus one by x minus three. এই লাইনটুকু আমরা অনায়াসেই পেয়ে যাই। এই লাইনে আসার পর আমরা এক কাজ করতে পারি, মাইনাসের ওয়ান এবং মাইনাসের ওয়ান এই দুটোকে ক্রস করে দিতে পারি, ঠিক আছে। দুই পাশ থেকে হচ্ছে দুটোকে বাতিল করে দিতে পারি। বাতিল করে দেওয়ার পর আমাদের থাকবে হচ্ছে y plus three x minus three. এখন আমরা জাস্ট হচ্ছে স্থানটা চেঞ্জ করে নেব, অর্থাৎ হচ্ছে মানের পরিবর্তন হবে না, চিহ্নেরও পরিবর্তন হবে না, আমরা শুধুমাত্র দিকটা পরিবর্তন করব, যার কারণে এক্স মাইনাস থ্রি থাকবে ইকুয়াল হবে ওয়াই প্লাস থ্রি। এখন আমরা যদি হচ্ছে ডান দিক থেকে আমাদের সংখ্যাটাকে বাম দিকে রিপ্লেস করে দিই তখন কিন্তু সেটা চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, যেমন ওয়াই প্লাসের ছিল সেটা মাইনাসের হয়ে যাবে, আর প্লাসের থ্রি ছিল সেটা মাইনাসের থ্রি হয়ে যাবে। তাহলে এইটুকু সমান আমরা বলতে পারি x minus three minus y minus three equal zero. তাহলে এক্স আর ওয়াইটাকে আমরা একসাথে লিখে দিলাম এক্স মাইনাস ওয়াই, আর মাইনাসের থ্রি মাইনাসের থ্রি দুইটা একসাথে লিখে দিলাম। তাহলে এক্স মাইনাস ওয়াই মাইনাস মাইনাসের থ্রি অ্যান্ড মাইনাসের থ্রি ইকুয়াল হচ্ছে মাইনাসের সিক্স, এটুকু আমরা লিখতে পারি। তাহলে আমরা বলতে পারি নির্ণয় সরলরেখার সমীকরণ হচ্ছে X minus Y minus six equal zero. তাহলে সরলরেখার ঢাল যেটি নির্ণয় করতে পারি সেখানে হচ্ছে আমরা আবার সূত্র অ্যাপ্লাই করে এদের জাস্ট হচ্ছে স্থানাঙ্কের মানগুলোকে বসিয়ে দিলেই আমরা কিন্তু এইটুকু পেয়ে যাব। তো ওয়ান বাই ওয়ান পাবো, তো ওয়ান বাই ওয়ান হচ্ছে ওয়ান। তো এটি হচ্ছে আমাদের সরলরেখার ঢাল। আশা করি এই দুটো অঙ্ক তোমরা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছ। তো পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে চলো ক্রমানুসারে দেখে নিই। তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে এখানে বলেছে দেখাও যে A of zero comma minus three, B of four minus two এবং C of sixteen comma one বিন্দু তিনটি হচ্ছে সমরেখ। এখন সমরেখ হলে আমাদেরকে কি করতে হবে যে এবি ও এসি এই রেখার ঢাল সমান হতে হবে। আমরা কিন্তু ঢাল নির্ণয়ের সময় এগুলো করেছিলাম, তোমাদের যদি খেয়াল থেকে থাকে তাহলে এই অঙ্কটি খুব সহজ হবে। আর যারা এই ক্লাসটি নতুন দেখছো তোমরা চাইলে পিছনের যেই লেসনগুলো ছিল এগুলো দেখে এই ক্লাসটিকে আরও সহজভাবে বুঝতে পারবে। তো চলো বাকিগুলো দেখে নেই। তো আমাদের A of zero minus three এবং B of four minus two, C of sixteen one এই বিন্দু তিনটা সমরেখ হবে যদি এ ও এ বি ও এসি রেখার ঢাল সমান হয়। তাহলে আমরা এ বি রেখার যদি ঢাল বের করতে চাই সেখানে হবে ভুজদ্বয়ের পার্থক্য এবং কুটিদ্বয়ের পার্থক্য বের করতে হবে। তো আমরা ক্রমানুসারে ভুজদ্বয়ের পার্থক্য এবং কুটিদ্বয়ের পার্থক্য নির্ণয় করলে মানটা পাবো হচ্ছে ফোর বাই ওয়ান। এবং এসি রেখার ঢাল যদি আমরা নির্ণয় করি সেমভাবে ভুজদ্বয়ের পার্থক্য থেকে কুটিদ্বয়ের পার্থক্যটা ভাগ করে দিতে হবে। সেখানে হচ্ছে আমরা স্থানাঙ্ক অনুসারে মানগুলোকে নিয়ে নিব, তাহলেই কিন্তু আমরা এখানে ক্যালকুলেশন করলে সিক্সটিন বাই ফোর পাবো, আর এখানে কাটাকাটি করলে পাবো হচ্ছে ফোর বাই ওয়ান। তাহলে যেহেতু এবি রেখার ঢাল এবং এসি রেখার ঢাল সমান, দেখো এবি রেখার যে ঢালটুকু রয়েছে এসি রেখার ঢাল কিন্তু সমান, তাহলে আমরা বলতে পারি সুতরাং এবিসি তিন বিন্দু তিনটি হচ্ছে সমরেখ। শর্তটা ছিল কি যে এবি রেখার এবং এসি রেখার ঢাল যদি সমান হয় তাহলেই ওই বিন্দুগুলো সমরেখ হবে। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। পরবর্তী যে অঙ্কটি রয়েছে সেখানে A of one minus one, B of t comma two এবং C of t square comma t plus three বিন্দু তিনটা সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা যে স্থানাঙ্কগুলো দেওয়া রয়েছে এগুলো লিখে বিন্দু তিনটি সমরেখ হবে, সুতরাং এবি রেখার ঢাল ইকুয়াল হবে এসি রেখার ঢাল। এই যে আমরা ওপরে অঙ্কটা করে এসেছি ঠিক একই নিয়মে এই অঙ্কটাও আমরা সমাধান করব, যেখানে সূত্রটা হচ্ছে কি ভুজদ্বয়ের পার্থক্যকে কুটিদ্বয়ের পার্থক্য দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তো সেখানে ভাগফলটাই হচ্ছে আমাদের এবি রেখার ঢাল এবং এসি রেখার ঢাল কিন্তু ইকুয়াল ইকুয়াল হবে, অর্থাৎ সমান হবে, তখনই কিন্তু বিন্দু তিনটা সমরেখ হবে। তো আমরা মানগুলোকে বসিয়ে দেখতে পাই টু প্লাস ওয়ান এবং টি মাইনাস ওয়ান রয়েছে হাতের বাম দিক থেকে, আর ডানে রয়েছে t plus three plus one এবং টি স্কোয়ার মাইনাস ওয়ান, এগুলো রয়েছে আমাদের এসি রেখা ঢালের জন্য। তাহলে আমরা ক্যালকুলেশন করলে এখানে দেখতে পাচ্ছি টু প্লাস ওয়ান হচ্ছে থ্রি, আর বাকি যে মানগুলো রয়েছে অর্থাৎ থ্রি প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে ফোর। তো এখানে টি প্লাস ফোর এবং বাকি নিচের মানগুলো একই রয়েছে। এখন আমাদের করণীয় হচ্ছে আর গুণন করতে হবে, অর্থাৎ থ্রি এর সাথে টি স্কোয়ার মাইনাস ওয়ান এই পুরোটাকে একবার গুণ করব এবং টি মাইনাস ওয়ানের সাথে টি প্লাস ফোর এই পুরোটাকে একবার গুণ করব। তাহলে গুণফলটুকুকে আমরা এইভাবে লিখতে পারি three t square minus three equal t square plus four t minus t minus four, এটা লিখতে পারি। তো বা দিয়ে আমরা একটা কাজ করব, সেটি হচ্ছে যে হাতের ডান পাশের যে মানগুলোকে আমরা দেখতে পাচ্ছি এই মানটুকুকে সরাসরি যদি আমরা হাতের বামে রিপ্লেস করে দিই তাহলে প্লাসের মানগুলো মাইনাস হয়ে যাবে এবং মাইনাসের মানগুলো প্লাসের হয়ে যাবে। তো স্বাভাবিকভাবে আমরা পুরোটুকু যখন মান হাতের বামে নিয়ে আসবো তখন ডান পাশ খালি থাকবে, যার কারণে আমরা জিরো বসাতে পারি। এরপর আমরা এখানে ক্যালকুলেশন করব, যেখানে হচ্ছে three t square minus t square minus three t minus three plus হচ্ছে ফোর, এটুকু থেকে আমরা এই মানটুকু পাবো, যেখানে হচ্ছে two t square minus two t minus t plus one equal zero, এটা পাবো। এখন এই লাইনটুকু কিভাবে এসেছে, এখানে আগের লাইনটুকু আমি একটু স্কিপ করেছি, যেখানে হচ্ছে আমাদের এই লাইনটুকুতে আমরা মিডল ফ্যাক্টর করেছি। মিডল ফ্যাক্টর করার পর এখান থেকে টু টি কমন নিতে পারি, অর্থাৎ হচ্ছে জোড়া জোড়া যদি আমরা বিবেচনা করি তাহলে two t square minus two t থেকে আমরা টু টি কমন নিয়ে টি এর সাথে যদি গুণ করি তাহলে টু টু টি স্কোয়ার পাবো এবং মাইনাস টু টি পাওয়ার জন্য ওয়ানের সাথে যদি গুণ করি টু টি তাহলে টু টি পাবো। তো আবার ঠিক একইভাবে টি মাইনাসের টি প্লাস ওয়ান এটা যদি পেতে চাই তাহলে মাইনাসের ওয়ানের সাথে টি মাইনাস ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আবার পুনরায় ওই সংখ্যাটা বা ওই মানটা আমরা পেয়ে যাব। তো ইকুয়াল জিরো। এখন t minus one t minus one কিন্তু উভয় পক্ষে রয়েছে, তাই এটাকে একটি কমন ধরে আমরা লিখতে পারি টি মাইনাস ওয়ান, আর বাহিরে যেহেতু two t minus one one রয়েছে এটাকে আবার আলাদা করে একসাথে লিখতে পারি টু টি মাইনাস হচ্ছে ওয়ান। এভাবেই কিন্তু আমরা এটাকে সাজাতে পারি। আমাদের যে মানটুকু পেয়েছি দুটা থেকে two t minus one equal zero হয় এটা সত্য হবে অথবা টি মাইনাস ইকুয়াল জিরো এটা হবে। তাহলে আমরা টু টি ইকুয়াল ওয়ান লিখতে পারি এবং টু টি যেহেতু এখানে গুণাকার আছে ওই পাশে গেলে কিন্তু ভাগ হয়ে যাবে, তাহলে আমরা টু বাই ওয়ান পাবো টি এর মান এবং হাতের ডানের দিকতে আমরা পাবো হচ্ছে টি ইকুয়াল ওয়ান, অর্থাৎ টি এর সম্ভাব্য মান আমরা বলতে পারি হচ্ছে ওয়ান অথবা টু বাই ওয়ান, অর্থাৎ এটি হচ্ছে টি এর সম্ভাব্য মান। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান দেখব, যেখানে A of two comma T, B of ten comma one, C of eleven comma nine এবং D of three comma ten এই বিন্দুগুলো লেখচিত্রে বসাতে বলেছে এবং A B, B C, C D, A D রেখাংশ অঙ্কন করতে বলেছে। এই রেখাংশ দ্বারা কী ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে তা তোমার উত্তরের পক্ষে সপক্ষে যুক্তি দিতে বলেছে। তাহলে আমাদের যে স্থানাঙ্কগুলো দেওয়া রয়েছে এই স্থানাঙ্কগুলো আমরা এভাবে লিখে নিব এবং লেখার পর এগুলো হচ্ছে ছক কাগজে তথা গ্রাফ পেপারে হচ্ছে আমরা স্থাপন করে নিব। তাহলে গ্রাফ পেপারে যখন আমরা স্থাপন করব, অক্ষগুলো আমি লিখিনি, আমি অক্ষগুলো লিখে দিচ্ছি যে তোমরা কিন্তু অক্ষগুলো লিখে নিবে, ঠিক আছে? তাহলে অক্ষদ্বয় লেখার পর এখন আমরা এই যে স্থানাঙ্কের যে মানগুলো রয়েছে এই মানের অনুসারে এই মানের অনুসারে কিন্তু আমরা গ্রাফ পেপারে হচ্ছে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার পর এই রেখাংশ দ্বারা একটি চতুর্ভুজ তৈরি করা হয়েছে আমরা বলতে পারি। তো এখানে যে এ বি আমরা বলতে পারি এ বি রেখার যে দূরত্বটা রয়েছে এটা যদি বের করতে চাই তাহলে আমাদের সূত্রটা হবে হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, হ্যাঁ হোল স্কোয়ার হবে, ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস হচ্ছে কুটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার। আমি সম্পূর্ণটা লিখিনি, মুখে বলে দিয়েছি, তোমরা কিন্তু এইভাবে বুঝে নিবে। তো সেখানে আমরা মানগুলোকে যদি রিপ্লেস করি তাহলে পাচ্ছি হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্যের মধ্যে ten minus two whole square plus হচ্ছে one minus two whole square. তখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো আমরা পাবো হচ্ছে এটি স্কোয়ার প্লাস হচ্ছে মাইনাসের ওয়ান স্কোয়ার। তো এটি স্কোয়ার আমরা পাবো হচ্ছে সিক্সটি ফোর আর মাইনাসের ওয়ান স্কোয়ার করলে পাবো হচ্ছে ওয়ান। তো এটা রুট করলে আমরা পাবো হচ্ছে যোগফলে সিক্সটি ফাইভ। তাহলে এইটুকু হচ্ছে আমাদের এবি রেখার দূরত্ব। ঠিক একই পদ্ধতি অনুসরণ করে এখন আমরা বিসি, সিডি, এডি এই তিনটি রেখার দূরত্ব নির্ণয় করে নেব। আমি আর এখন বলছি না, আমি সমাধানটি দেখিয়ে নিচ্ছি, তোমরা ক্যালকুলেশন করে এবং ওই সূত্রটি অ্যাপ্লাই করে নিজেরাই করে নাও। তারপর আমরা বলতে পারবো যে সুতরাং এবিসিডি চতুর্ভুজে আমরা যেটি দেখতে পাচ্ছি যে প্রতি ক্ষেত্রে যেহেতু রুট ওভার সিক্সটি ফাইভ পাচ্ছি, তাহলে আমরা বলতে পারি A B equal B C equal C D equal A D, এতে সবার মানই হচ্ছে কত? সিক্সটি ফাইভ রুট ওভার, এটি হচ্ছে তার মান রয়েছে। তো এখানে যদি আমরা কর্ণের দৈর্ঘ্যটা বের করতে চাই তাহলে এসি হচ্ছে তাদের কর্ণ। যদি আমি তোমাদের চিত্রটা একটু দেখাই তো চতুর্ভুজটা মনে করো এটা, এখন তাদের কর্ণ হচ্ছে এই বরাবর, তো এটি হচ্ছে এ, এটি হচ্ছে বি, এটা সি এবং এটা ডি। এখন আমরা বের করব হচ্ছে এসি কর্ণের দৈর্ঘ্য। তো কর্ণের দৈর্ঘ্য যদি বের করি তাহলে এখানেও আবার ঠিক একই পদ্ধতি, ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার, কুটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার, রুট ওভার এটা করে দিব, তাহলে হচ্ছে আমাদের কি বের হবে, যে এখানে কর্ণের দৈর্ঘ্যটা বের হবে। তো কর্ণের দৈর্ঘ্যটা যদি বের করতে চাই তো আমরা পাবো হচ্ছে root over one hundred thirty. এটাকে আমরা যদি রুটটাকে হটাতে চাই তাহলে এসি স্কোয়ারের ওপরে আমরা কিন্তু স্কোয়ার দিতে পারি, এসি এর উপর আমরা স্কোয়ার দিতে পারি এবং হাতের ডান পাশে কিন্তু সেটা রুট চলে যাবে। তো এটুকু আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো যে এ বি সি ত্রিভুজে এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি। আমরা দেখিয়েছিলাম যে একটি চতুর্ভুজকে আমরা যখন এসি খণ্ডে বিভক্ত করেছি তখন কিন্তু সেখানে দুটা ত্রিভুজ খণ্ড তৈরি হয়েছে। তার মানে আমরা যদি বলি যে এ বি এবং সি, এই যে ত্রিভুজ ক্ষেত্রটা রয়েছে এখানে হচ্ছে A C square equal one hundred thirty, তার মানে এই এসি যে কর্ণটা রয়েছে এই কর্ণটার মান হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি। তো আমরা বলতে পারি হচ্ছে A B square plus B C square. কেন আমি A B square plus B C square বলেছি? দেখো এ বি এর মান আমরা পেয়েছি হচ্ছে গিয়ে কত, রুট সিক্সটি ফাইভ, ঠিক আছে। আমরা কিন্তু এ বি এর যে মানটুকু পেয়েছি সেটা হচ্ছে রুট সিক্সটি ফাইভ। এখন যদি আমরা রুট উঠাতে চাই তাহলে আমাদের কিন্তু এ বি এর ওপর একটা হোল স্কোয়ার চলে আসবে আর সেটা হাতের ডান পাশে রুটটা চলে যাবে। তো এটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেজন্য আমরা লিখতে পেরেছি এ বি স্কোয়ার প্লাস হচ্ছে B C square equal sixty five plus হচ্ছে সিক্সটি ফাইভ, তো যেটা হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি। অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে এ বি সি ত্রিভুজ একটা সমকোণী ত্রিভুজ, অর্থাৎ আমরা বলতে পারি A C square equal A B square plus হচ্ছে বিসি স্কোয়ার, যেখানে কোণ বি, অর্থাৎ আমরা কোণ বিটাকে যদি একটু তাকাই তাহলে এটা দেখতে পাই এক সমকোণ। তো আমরা বলতে পারি এবিসিডি চতুর্ভুজটি একটি বর্গক্ষেত্র। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান দেখব, যেখানে প্রশ্নে বলেছে তিনটি বিন্দু স্থানাঙ্ক A of minus two one, B of ten six এবং সি অফ এক মাইনাস সিক্স। যদি এ বি ইকুয়াল বিসি হয়, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু একটা মান বলে দিয়েছে এ বি এবং বিসি এর মান কিন্তু সমান সমান হবে, তো এটা তোমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এই মানটুকু সমান হয় তবে এ বি এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এ এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে আমাদের যে মানটুকু দেওয়া রয়েছে সেটুকু আমরা লিখে নিলাম। লেখার পর প্রশ্ন মতে আমরা বলতে পারি, যেখানে বলেছিল যে আমি তোমাদের উপরে বলেছিলাম এ বি ইকুয়াল বিসি হয়, তো এ বি এর মানটা যদি বিসি হয় মানে ইকুয়াল ইকুয়াল হতে হয়, তাহলে আমরা বলতে পারি এখানেও কিন্তু আমরা এ বি থেকে এ থেকে বি পর্যন্ত যে দূরত্ব রয়েছে এই দূরত্বটা নির্ণয় করবো এবং বিসি রেখারও কিন্তু দূরত্ব নির্ণয় করব। সেখানে আমরা দূরত্ব নির্ণয়ের জন্য সূত্র ব্যবহার করতে পারি রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য প্লাস হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার। তো উভয় ক্ষেত্রে কিন্তু আমরা একই সূত্র অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর আমরা ক্যালকুলেশনের জন্য মানগুলোকে যথোপযোগীভাবে হচ্ছে এখানে বসিয়ে নিব। বসালে আমরা এইটুকু পর্যন্ত মান নিজেরাই করতে পারবো বলে আমি আশাবাদী। যেহেতু এই পর্যন্ত ক্লাসটি দেখেছো তাই আমি আশা করছি যে সম্পূর্ণ অঙ্কগুলো তুমি বুঝতে পারছো। তাহলে root over one hundred sixty nine আমরা পাচ্ছি হচ্ছে এ বি রুটের জন্য, এ বি এর জন্য, এবং বিসি এর জন্য আমরা পাচ্ছি হচ্ছে গিয়ে A minus ten whole square plus হচ্ছে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। তো রুট ওভার রয়েছে এখানে। তোমরা একটা জিনিস এখানে খেয়াল রাখো যে A minus ten whole square, এটাকে আমরা একটা সূত্রের রূপান্তর করতে পারি। সেই সূত্রটা হচ্ছে কি, A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। এই সূত্র কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি এইখানে, ঠিক আছে? এই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা এইটা লিখতে পারবো। অর্থাৎ তুমি যদি এ কে এই ধরো এবং বি কে হচ্ছে টেন ধরো, অর্থাৎ হচ্ছে মাইনাসের টেন হচ্ছে বি। এখন তুমি যদি সূত্র অনুসারে এখানে হচ্ছে মানগুলোকে অ্যাপ্লাই করে দাও তাহলে তুমি পাচ্ছ হচ্ছে এই যে এ স্কোয়ার, এটা তো বুঝতে পারলা, এবং সূত্রে টু আর মাইনাসের টেন ছিল, দুইটাকে একসাথে গুণ করলে আমরা পাচ্ছি হচ্ছে কত, টোয়েন্টি। আর যেহেতু এ ছিল সাথে তাই এই যে এ, এটা মানে হচ্ছে মাইনাস টু এ বি এর যে কথাটা এখানে বসিয়েছি, আশা করি এগুলো তোমরা বুঝতে পারো, প্লাস হচ্ছে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর। এখন আমরা হচ্ছে এখানে one hundred four one hundred এবং ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর এই দুটাকে যোগ করে দিব, যোগ করলে আমরা পাবো হচ্ছে টু হান্ড্রেড ফর্টি ফোর। তো আমরা এখন হচ্ছে যে মানগুলোকে একটু সাইড বদল করে নিই, অর্থাৎ A square minus twenty A plus হচ্ছে টু হান্ড্রেড ফর্টি ফোর, এটাকে হাতের বামে নিয়ে আসি এবং ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনকে হাতের ডানে দিয়ে দিই, তাহলে মানের পরিবর্তন হবে না, চিহ্নেরও পরিবর্তন হবে না। তো আমরা এখন করতে পারি হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন যেটা রয়েছে এটা হাতের ডান থেকে বামে নিয়ে আসলে মাইনাসের হয়ে যাবে এবং ডান পাশে শূন্য হয়ে যাবে। তো সেইখানে হচ্ছে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে আমরা মান পাবো হচ্ছে সেভেন্টি ফাইভ। তাহলে আমরা বলতে পারি A square minus fifteen A minus five A plus হচ্ছে সেভেন্টি ফাইভ। এটি মূলত হচ্ছে মিডল ফ্যাক্টরের কাজ, এখানে মিডল ফ্যাক্টরের মাধ্যমে আমরা সমাধান করতে পারি। তারপর আমরা লিখতে পারি যে বা এখানে আমরা যদি কমন নিই তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস হচ্ছে ফিফটিন এ যদি বের করতে চাই তাহলে এ কমন যাবে, A into A minus fifteen, এটাকে যদি আমরা লিখি তাহলে A square minus fifteen A পাবো এবং পাশে আমরা পাবো five A minus seventy five. তো এটাকে আমরা ফাইভ কমন নিয়ে লিখতে পারি, যেখানে হচ্ছে এ মাইনাস ফিফটিন হচ্ছে কমন নিয়ে আমরা এখানে লিখে ফেলেছি এবং বাইরে যে মানটুকু রয়েছে এ মাইনাস ফাইভ এটাকে এখানে লিখেছি। এখন আমরা বলতে পারি যে এ এর মান হয় এ মাইনাস ফিফটিন হবে ইকুয়াল জিরো হবে, বা এ ইকুয়াল ফিফটিন হবে, অথবা A minus five equal zero, অথবা এ ইকুয়াল ফাইভ হবে। তাহলে এর সম্ভাব্য মান কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফাইভ অ্যান্ড ফিফটিন, এই দুটো কিন্তু মান রয়েছে। এখন আমরা এই দুটো মানকে ব্যবহার করে হচ্ছে সম্ভাব্য মানগুলোকে নির্ণয় করব। তাহলে এর মান যদি হচ্ছে ফাইভ হয় তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে সি এর মানের মধ্যে সি অফ ফাইভ কমা মাইনাসের সিক্স এটি, তখন এবিসি এর স্থানাঙ্কগুলো গ্রাফ কাগজে স্থাপন করে নেই। তোমরা গ্রাফ পেপারের মধ্যে এটি স্থাপন করে নিবা, স্থাপন করলে হচ্ছে এরকমের একটি ত্রিভুজাকৃতি সদৃশ হবে। তো যেখানে হচ্ছে এবিসি একটি সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে four by Y Root over four x square minus হচ্ছে ওয়াই স্কোয়ার। এটি হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ নির্ণয়ের সূত্র। তো এই সূত্রের সাহায্যে আমরা বলতে পারি যে A B equal B C equal X, যেটা এক্স এর মান আমরা থার্টিন দেখতে পাই। তো এটির সাহায্যে আমরা যদি এ বি এর রেখার দূরত্ব বের করতে চাই, সেখানে হবে হচ্ছে রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার হচ্ছে কুটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার। এখানে যদি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে হচ্ছে আমরা ক্যালকুলেশন করে মানটা পাবো হচ্ছে থার্টিন, অর্থাৎ এ বি এর মান পাচ্ছি হচ্ছে থার্টিন। তো যেখানে আবার আমরা এসি এর মান নির্ণয় করব ঠিক একই সূত্র অ্যাপ্লাই করে, সেখানে হচ্ছে আমরা মান পাবো সেভেন রুট টু। তো অতএব আমরা বলতে পারি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয়ের জন্য, সমদ্বিবাহু ত্রিভুজ ক্ষেত্র নির্ণয় নির্ণয়ের জন্য আমরা যে সূত্রটি লিখেছিলাম এই সূত্রের সাহায্যে আমরা মানগুলোকে বসিয়ে ক্যালকুলেশন করে দিলে আমরা পাবো হচ্ছে ফিফটি নাইন পয়েন্ট ফাইভ। অর্থাৎ তোমাদের যদি এখানে কোনো ক্যালকুলেশনে বুঝতে সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো, আমি প্রয়োজনে তোমাদেরকে আবারও পার্সোনালি বুঝিয়ে দেব, কোনো সমস্যা নেই। তবে তোমাদের বুঝতে হবে, এটাই হচ্ছে মূল লক্ষ্য এবং টার্গেট। তাহলে আমরা যখন এর মান মান ফিফটিন পাবো তখন আমরা এই C of fifteen minus six এখানে আমরা এটা লিখে ছক কাগজের মধ্যে ঠিক একই পদ্ধতিতে আমরা ছক কাগজটা বসাবো, তবে এখানে এক্সের মানটা শুধুমাত্র পরিবর্তন হয়ে ফিফটিন হবে, আগে ছিল কত শুধু ফাইভ। তো আমরা এটি পরিবর্তন করে ফাইভের পরিবর্তে আমরা ফিফটিন লিখেছিলাম। তো এখন আমরা বলতে পারি এবিসিডি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যেখানে A B equal B C equal X, অর্থাৎ আমরা এক্স ধরেছি আর যেটার মান হচ্ছে থার্টিন। তো আমরা এ এসি রেখার যদি দূরত্ব বের করতে চাই, যেটাকে আমরা ওয়াই ধরতে পারি, তো আবার সেই সূত্র অ্যাপ্লাই করব, ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার, রুট ওভার করে দিলাম, আমরা মান পাবো হচ্ছে কত থার্টিন রুট টু, এই মানটুকু আমরা পাবো। ক্যালকুলেশনটা তোমরা একটু করে নিও, আশা করি তোমাদের ক্যালকুলেশনের সমস্যা হবে না। তারপর এবিসি যে ত্রিভুজটি রয়েছে এটি যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তাই সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র অনুসারে আমরা যদি মানগুলোকে ইনপুট করে দেই তাহলে আমরা মান পাবো হচ্ছে এইট্টি ফোর পয়েন্ট ফাইভ বর্গ একক। তাহলে এটি হবে হচ্ছে আমাদের নির্ণয় ক্ষেত্রফল। আশা করি এ পর্যন্ত তোমরা সকলেই বুঝতে পেরেছ। এবার আমাদের সাত নম্বর যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি সমাধান দেখব, যেখানে চারটা বিন্দু স্থানাঙ্ক A of minus one one, B of two minus one, C of zero three এবং ডি অফ থ্রি এবং থ্রি রয়েছে। বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে উত্তরে যা যা দেওয়া রয়েছে এগুলোকে আমরা লিখে গ্রাফ গ্রাফ পেপারের প্রতি ক্ষুদ্র তিন বর্গবাহুকে এক একক ধরে নিয়ে কাজ করতে পারি। তবে তোমরা এখানে এই লাইনটুকুকে অ্যাভয়েড করতেও পারো, কোনো সমস্যা নেই। এটি জাস্ট হচ্ছে তোমাদের বোঝার জন্য লেখা, কেন নয় যখন অঙ্কটা করতে যাবে গ্রাফ পেপারের মধ্যে যেহেতু মানগুলো ছোট ছোট তাই এটি দেখা যাবে যে তোমার গ্রাফ পেপারে খুব ছোট আকারে রয়েছে, তাই এটাকে তোমরা একটু মানগুলো তিন বর্গ দুই বর্গ ধরে নিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। তো বিন্দুদ্বয় যদি একসাথে যোগ করো তাহলে একটা চতুর্ভুজ তৈরি হয়, তাহলে এডি যোগ করো, এডি কর্ণদ্বয় চতুর্ভুজটাকে দুইটা ত্রিভুজে বিভক্ত করে। এটি কিন্তু তোমাদের দুইটা ত্রিভুজে বিভক্ত করে দিবে, কারণ হচ্ছে যেহেতু চতুর্ভুজ, আর চতুর্ভুজকে যদি খণ্ড করো তাহলে দুইটা অংশে ত্রিভুজ তৈরি হয়ে যাবে। তো এ বিকে তুমি এ ধরতে পারো, বিডিকে হচ্ছে বি ধরতে পারো, এসিকে সি ধরতে পারো, সিডিকে ডি ধরতে পারো এবং এডিকে ই ধরে তুমি হচ্ছে ক্যালকুলেশনগুলো করবা। যেখানে যেখানে আমরা পূর্ববর্তী অঙ্কগুলো যদি সবগুলোতে একটাই নিয়ম করেছি যে এ বি রেখার যে বিন্দুগুলোর দূরত্ব রয়েছে এটা নির্ণয়ের জন্য আমরা সূত্রটা অ্যাপ্লাই করেছিলাম রুট ওভার ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার। আমার মনে হয় না তোমাদেরকে এখন আর ভেঙে ভেঙে বলার কোনো দরকার আছে, কারণ এ পর্যন্ত যারা এই অঙ্কটুকু করে এসেছো অবশ্যই পুরো অঙ্কটা বুঝেছো বলে আমি আশা রাখি। তাহলে আমরা এখানে এ বি সি ডি ইত্যাদি যে মানগুলো রয়েছে এবং স্থানাঙ্কগুলো রয়েছে এগুলোর মান আমরা পর্যায়ক্রমিকভাবে করে নিব। করার পর হচ্ছে এ ত্রিভুজ এবিডি এর অর্ধ পরিসীমা। আচ্ছা, অর্ধ পরিসীমা নির্ণয় তোমাদের সূত্র মনে আছে কি? তাহলে জেনে নাও, A plus B plus C by হচ্ছে টু, অর্থাৎ এটি হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা নির্ণয় সূত্র, যেখানে এস দ্বারা এটাকে সূচিত করা হয়। তাহলে আমরা এ বি ই যে মানগুলো পেয়েছিলাম এখানে জাস্ট হচ্ছে ইনপুট দিয়ে দিব, এবিসি হবে এটা। এবিসি এর মান যেগুলো রয়েছে আমরা ইনপুট দিয়ে দিব। ইনপুট করার পর হচ্ছে ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে six comma six point one. তাহলে ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল হবে, সূত্রটা হচ্ছে root over S into S minus A S one minus হচ্ছে বি এস ওয়ান মাইনাস হচ্ছে সি, অর্থাৎ এটিও মনে করি আশা করি তোমাদের এই সূত্রটা মনে রয়েছে। তো এখানে জাস্ট মানগুলোকে ইনপুট দিয়ে ক্যালকুলেশন করলে তুমি সেভেন বর্গ একক পেয়ে যাবা। তারপর হচ্ছে এসিডি এর অর্ধ পরিসীমা আমরা যদি নির্ণয় করতে চাই তো সেখানে আমরা লিখতে পারি হচ্ছে S two equal C plus D plus E by হচ্ছে টু। এই সূত্র সাহায্যে আমরা যদি আবার মানগুলোকে ইনপুট দিয়ে দিই তাহলে হচ্ছে আমরা ফোর পয়েন্ট এইট ফাইভ এই মানটুকু পাবো। তাহলে ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই তাহলে লিখতে পারি root over S two minus হচ্ছে S two into S two minus C S two minus D S two minus E. এই মানগুলোকে যদি আমরা ইনপুট দিয়ে সরাসরি ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের রেজাল্ট আসবে টু পয়েন্ট নাইন এইট বর্গ একক, যা তিন বর্গ এককের সমান। তাহলে আমরা এটা প্রায় বলতে পারি। এখন হচ্ছে ত্রিভুজ এ বি সি ডি এর যদি চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে চাই তো সেক্ষেত্রে লিখতে হবে ত্রিভুজ ক্ষেত্র এ বি ডি প্লাস হচ্ছে ত্রিভুজ ক্ষেত্র এসিডি এর যে প্রাপ্ত মানগুলো এগুলোকে আমরা যদি একসাথে যোগ করে দেই তাহলে আমাদের যে মানটুকু আসবে সেটা হচ্ছে দশ বর্গ একক, আর নির্ণয় চতুর্ভুজের ক্ষেত্রফল হবে দশ বর্গ একক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ধৈর্য সহকারে এই ভিডিও ক্লাসটি সম্পূর্ণ দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হচ্ছে। এই ভিডিও ক্লাসটি বেশি বেশি করে শেয়ার করে তোমার বন্ধুবান্ধবদের জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলছে। তো পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।